আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে সামুদ্রিক সুরমা মাছ ভুনা রেসিপি। এভাবে সামুদ্রিক মাছ রান্না করলে কোনো রকম গন্ধ থাকবে না আর খেতেও অনেক বেশি মজা হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করেছিলাম। প্রথমে আমি এখানে কিছু মাছ নিয়েছি, এগুলো ফ্রোজেন করা ছিল। কক্সবাজার থেকে অনলাইন করে অর্ডার করেও আপনারা এই সামুদ্রিক মাছ কিন্তু নিয়ে আসতে পারেন। মাছগুলোকে আমি এখান থেকে নিয়ে নিব আর একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলো মাখিয়ে নিব। এক হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব, 2 চা চামচ পরিমাণ তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিব। হাত দিয়ে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে লবণ, হলুদ, মরিচ পারফেক্টলি মাছের মধ্যে ঢুকে যাবে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। আর মাছটা রান্না করার জন্য এখানে নিয়ে নিব প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর কিছু কাঁচা মরিচ। চুলাতে একটা প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিব যে মাছগুলো মেখে রেখে দিয়েছিলাম ওগুলো। তো এপাশ ওপাশ করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব। একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। তো উল্টে পাল্টে ভেজে নিয়েছি মাছগুলোকে। এখন আমি সেম প্রসেসে সবগুলো মাছ ভেজে নিয়েছি। আর মাছ ভাজার পর যে অবশিষ্ট তেল আছে এটার মধ্যেই আমি দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব, এজন্য দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এভাবে করে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম বেরেস্তার একটা কালার চলে আসবে তখন এটাতে আরও হাফ চা চামচ পরিমাণ লবণ দিলাম, আদা রসুন বাটা দিলাম, 1 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া দিলাম। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানোর জন্য এখানে প্রায় চায়ের কাপে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন রান্না করার সময় সবসময় ফোটানো পানি দিতে। ফোটানো গরম পানি দিলে রান্নাটা খুব দ্রুত হয়ে যায় আর রান্নাটাও অনেক বেশি পারফেক্ট হয়। এখন মশলাটা কষানো হয়ে গেলে এটার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব।
এখন মাছটা আরেকটু ভালোভাবে রান্না করার জন্য 2 কাপের মতো পানি দিয়েছি। 2 কাপ পরিমাণ পানি দিয়ে 5 থেকে 6 মিনিট জাল করে নিব। আর এতে করে খুব ভালোভাবে মাছগুলো রান্না করা হয়ে যাবে আর মশলাও পারফেক্টলি মাছের মধ্যে ঢুকে যাবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা যেরকম পছন্দ করেন ওরকম করে উঠিয়ে নিলেই হবে। তো আমি এরকমভাবে উঠিয়ে নিয়েছিলাম, ঝোলটা একটু মাখা মাখা হবে, এরকম ভুনা হয়েছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নিয়েছি আর উপরে কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছিলাম। তো এভাবে করে কিন্তু আপনারা যে কোনো মাছ রান্না করতে পারেন। আর সামুদ্রিক মাছ এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।